বাড়িতে থাকা বেসিক কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কত একটা মজার স্টার্টার বা স্ন্যাক্স বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি 250 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তারপর একে একে আদা রসুনের পেস্ট, লবণ, লেবুর রস, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো বা বেসিক যে মশলাগুলো আমাদের বাড়িতে আছে, চাট মশলা, সেইগুলোই এখানে আমি গরম মশলা, তার সঙ্গে একটু কসুরি মেথিটা অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগবে। একে একে এরপরে একটু চিকেন মশলা দিয়ে দিলাম, এটা যদি না থাকে দেওয়ার দরকার নেই। এরপর এর সঙ্গে এর উপর ঝাল ঝালে লাগার জন্য আরও একটু ব্ল্যাক পেপার, এরপর কর্নফ্লাওয়ার দিয়ে সব ইনগ্রেডিয়েন্টসগুলোকে একসঙ্গে মিশিয়ে চিকেনে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। বানিয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগবে, কথা দিচ্ছি। এবং খুব বেসিক একটা রেসিপি, সব বাচ্চা বড় সবাই খুব ভালোবাসবে। ছোট ছোট পার্টি বা ইফতারের জন্যে বা বাচ্চাদের বার্থডে পার্টি, Evening snacks হিসাবে আপনারা খুব সহজেই এটাকে ব্যবহার করতে পারবেন। 30 মিনিট এটাকে রেস্ট করতে রেখে দিয়েছিলাম। তারপরে একটা টুথপিকের সাহায্যে এখানে আমি এরকম করে একসঙ্গে দুটো দুটো করে এইভাবে গেঁথে দিলাম। দিয়ে এগুলোকে একটা একটা করে আমি তৈরি করে নেব। এইভাবেও আপনারা ফ্রিজে রেখে 2-3 দিন পর্যন্ত এরকম কাঁচা অবস্থাতে রেখেও যখন দরকার হবে ফ্রাই করে ভেজে খেতে পারবেন। ডিপ ফ্রিজে রাখলে তো অনেক দিন পর্যন্তই রাখতে পারবেন। এরপর আমি এখানে তেলটাকে ভালো করে গরম করে এগুলোকে ফ্রাই করে নেব। খুব বেশি ডুবো তেলেও ভাজার দরকার নেই। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এই চিকেনের পিসগুলো ভেজে নেব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রাখবো, যাতে করে উপরের অংশটাও সেদ্ধ হয়ে যায়। দেখুন পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। খুব ভালো লাগে, টক টক ঝাল ঝাল খেয়ে দেখুন খুব ভালো লাগবে। একটা সিম্পল রেসিপি, কিন্তু খেতে সবাইয়েরই খুবই ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এগুলোকে হাফ ভাজা করেও কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেওয়া যায়, অনেক দিন পর্যন্ত থাকে, কোনো অসুবিধে হয় না। যখন দরকার হবে বের করে এইভাবে ভেজে নিতে পারবেন। এগুলো ভাজা হলো, আমি বাকিগুলো এইভাবে একে একে করে ভেজে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন।